1.5 মাসের সময় মিতু এসেছিল। তার কি রাগ, এত অল্প সময়ে কেন বেবি নিতে হবে? তারপর নিজেই আবার বুঝেছে, আল্লাহর জিনিস আল্লাহ দিতে চাইলে কি মানা করা মানাই। সে এসে সকালকে তার পছন্দের খাবার রান্না করে খাইয়েছে। এখনও প্রায় প্রতিদিনই এটা সেটা পাঠাই। এই এত এত খেয়ে সকাল বেশ ভারী কি হয়ে গেছে। ধ্রুব খুব যত্ন নেয় সকালের। সারাদিন অফিসে কাজ করেও রাতে সকালের যত্ন নেয়। যে মেয়েটা তাকে এত ভালোবাসা উপহার দিতে যাচ্ছে, তাকে তো একটু বেশি বেশি যত্ন করাই যায়, তাই না? সকালের আজকাল হাত পা খুব ব্যথা করে। ধ্রুব খুব যত্ন নিয়ে এই হাত পা টিপে দেয়। পেটটা ভারী হওয়ায় রাতে বাথরুমে যাওয়ার দরকার হলেও উঠতেই পারে না। ধ্রুবকে একটু ডাকলেই সজাগ হয়ে যায়, পিঠে ধরে উঠিয়ে দেয়। আজকাল রাতে সকালের ঘুম আসে না, কেমন হাফসাপ লাগে। ধ্রুব মাথায় হাত বুলিয়ে দেয়, পেটে হাত বুলিয়ে দেয়, পেটে কান লাগিয়ে কত কথা যে বলে। সকাল মুচকি হেসে সব কথা শুনে। বাবুরা খুবই দুষ্টু, একসাথে দুজনেই খেলা করতে চাই। তখন সকাল খুব ব্যথা পাই, অস্পষ্ট স্বরে কেঁদে দেয়। ধ্রুব হাত বুলিয়ে দিলেই আবার চুপ হয়ে যায়। ধ্রুবর মাঝে মাঝে অপরাধ বোধ বাড়তেই থাকে। সকালে যে খুব কষ্ট হচ্ছে সেটা বোঝাই যায়। পেট খুবই বড় দেখাচ্ছে। সেদিন আল্ট্রাসাউন্ড করার পরে জানালো একটা ছেলে একটা মেয়ে, দুজনের সে কি খুশি। সেদিন রাতেই দুজনের নাম ঠিক করে ফেললো। আজকাল সকাল ধ্রুবর হাতে নুডলস খেতে চাই, ধ্রুবর হাতে বেনি করতে চাই, ধ্রুবর কোলে শুয়ে থাকতে চাই। একটা মেয়ের প্রেগনেন্সির সময় যার আদর যত্ন ভালোবাসা সবচেয়ে বেশি দরকার সে হলো তার হাজব্যান্ড। এই সময় একটু যত্ন অবহেলা সারা জীবন মনে থাকবে। ধ্রুব যে সকালকে খুব ভালোবেসে যত্ন নেয়, এই শক্তিটাই সকালকে এত সাহস যোগায়। সকালের তখন 9 মাস, ভরা পেট নিয়ে নড়তেও কষ্ট হয়। ধ্রুব অফিসে যাওয়ার জন্য রেডি হচ্ছে। সকাল বলে, আজকে অফিসে না গেলে হয় না, আমার মনে হচ্ছে আমি বোধহয় মরে যাব। এটা বলতে বলতেই সকাল কেটে দেয়। এমন কথা শুনে ধ্রুব ভয় পায়। কাছে গিয়ে বুকে জড়িয়ে নিয়ে মোবাইলটা বের করে অফিসে ফোন দিয়ে ছুটির কথা বলে। ওনারা জানায় আজকে দিনটা বড় কোম্পানি থেকে লোন নিবে, সুতরাং ধ্রুব থাকাটা মাস্ট। ধ্রুব সকালের দিকে তাকালে সকাল হেসে বলল, কোনো ব্যাপার না, আপনি যান, আমি ফোন দিয়ে কথা বলবো। ধ্রুবর বুকটা কেমন করে। মাতৃত্বকালীন ছুটি দেওয়ার সাথে পিতৃত্বকালীন ছুটি দেওয়াটাও আবশ্যক। এই যে ধ্রুবর তার বউয়ের কাছে থাকাটা খুব জরুরি, এটা তো কেউ বুঝলো না। একরাশ হাহাকার নিয়ে ধ্রুব অফিসে যায়। সকাল করুণ চোখে তার প্রিয় স্বামীকে দেখে, যে কিনা পাওয়ার থেকেও বেশি ভালোবাসে। দুপুরে মনোয়ারার সাথে সকাল শুয়ে থাকে। তারপর উঠে বলে, আম্মু আমি বাথরুম থেকে আসছি। মনোয়ারা বাথরুমে পাঠিয়ে বাইরে দাঁড়িয়ে থাকে। তখনই ভিতর থেকে ভেসে আসে ধরাম করে পড়ার শব্দ। মনোয়ারা দরজা খুলে দেখে সকাল পড়ে গেছে, মুখটা নীল দেখাচ্ছে, ঠোঁট নেড়ে কি জানি বলার চেষ্টা করছে। মনোয়ারা দেয়াল কাঁপিয়ে চিৎকার দিয়ে সকালকে ধরে। আসাদ মির্জা তখনই দুপুরে খাবার খেতে বাসায় এসেছিল। উনি এসব দেখে ইমার্জেন্সি অ্যাম্বুলেন্স আনে। সকালকে নিয়ে তখনই ছুটে হাসপাতালে। ধ্রুবকে ফোন দিয়ে জানালে সেও আসে। হাসপাতালে নেওয়ার পরে ডাক্তাররা সকালকে চেক আপ করে জানায় এখনই সিজারিয়ান অপারেশন করতে হবে, বাচ্চাদের হার্টবিট কমে গেছে। সকাল তখন আধ জাগরণে। ধ্রুবর চোখে পানি টলমল, ঠোঁট কামড়ে সকালের হাত শক্ত করে ধরে দাঁড়িয়ে। ডাক্তাররা সব রেডি করছে। ধ্রুবর মা বাবা বোধহয় দুজনকে একটু একা কথা বলার সুযোগ দিতেই বেরিয়ে যায়। সকাল তখন কাঁদছে, পেটে প্রচুর ব্যথা।
সাথে তার পাখিরাও নড়ছে না। ধ্রুব নিজেকে শক্ত করে বলল, কাঁদো কেন, কিছুই হবে না, দেখবে কিছুক্ষণ পরেই বেবিরা চলে আসবে। সকাল হাত দিয়ে ধ্রুবর মুখ ছুঁই, সারা মুখে হাত বুলিয়ে বলে, আমার বাচ্চাদের খুব ভালো বাবা হবেন, কথা দিন। ধ্রুব বলল, কথা দিতে হবে কেন, তুমি নিজেই দেখো। সকালের ঠোঁট তীর তীর করে কাঁপে, জড়ানো গলায় বলে, একটু জড়িয়ে ধরবেন? সকালের কথায় ধ্রুব কেঁদে দেয়, হাত দিয়ে মুখ চেপে ধরে কান্নার শব্দ আটকাই। তারপর সকালকে একটু উপরে তুলে জড়িয়ে নেয়। সকাল ঘুমিয়ে কেঁদে ওঠে। ধ্রুব বুকে মিশিয়ে নিতে চাই। সকাল আবার বলে, আপনি খুব ভালো হাজবেন্ড। ধ্রুব কপালে চুমু খেয়ে বলে, আমি জানি তো সোনা, এখন চুপ করে শুয়ে থাকো আর একটু সময়। ধ্রুবর এই আদর মাখানো কথাই সকালের বুকটা পুড়ে যায়। সকাল ধ্রুবর হাতটা শক্ত করে ধরে বলে, কথা বলার আর যদি সুযোগ না পাই? সকালের এক একটা কথাই ধ্রুবর বুকটা ছিন্ন ভিন্ন হয়ে যায়। কান্নায় গলা বন্ধ হয়ে আসছে। তারপরেও বলল, কি বলো এগুলা? ধ্রুব, আপনার সাথে আর অনেক বছর বাঁচার ইচ্ছা ছিল। ধ্রুব দুদিকে মাথা নাড়িয়ে কাঁদে। সকালের হাত তার হাতের মুঠোয় ঘষে বলে, বাঁচবে, তুমি কেঁদো না। সকাল বলে, আপনিও কাঁদবেন না প্লিজ, কাঁদলে আমি বুকে কষ্ট পাই। ধ্রুব কিছু বলার আগেই নার্স এসে সকালকে নিয়ে যায়। সকাল ব্যাকুল চোখে ধ্রুবকে দেখে। অনেকজন নার্স এসে বলল, এখনই 3 ব্যাগ বি নেগেটিভ রক্ত লাগবে জরুরিভাবে। সকালকে যে বিছানায় শুয়ে রেখেছিল, ধ্রুব সেদিকে তাকিয়ে দেখে সাদা বেডশিট রক্তে ভিজে আছে। সকালের ডেলিভারি ডেট আরও পরে বিধায় ধ্রুব সে ডেট অনুযায়ী ডোনারদের সময় বলেছিল। তারা এখন দূরে আছে, আসতে সময় লাগবে। কে জানতো হঠাৎ করে এমন দুর্ঘটনা ঘটে যাবে। এখন ধ্রুব সব জায়গায় ফোন দিয়েছে, এই ব্লাড নেই। দুইজনকে পেয়েছিল, কিন্তু তাদের একজন চট্টগ্রামে আর একজন আসতে 2 ঘন্টা লাগবে। ফেসবুকে পোস্ট করেছে রক্ত পাওয়া গেছে, কিন্তু আসতে লেট হবে। অসহায় হয়ে ধ্রুব ওটির বাইরে দাঁড়িয়ে থাকে। ভিতরে বাচ্চাদের কান্না শোনা যায়। নার্স বেরিয়ে এসে বলে, রক্ত জোগাড় করেছেন? ধ্রুব না বলে। উনি আবার ভেতরে চলে যায়। মিনিট পাঁচেক পরেই দায়িত্বরত ডাক্তার বাইরে আসে। ধ্রুবকে বলে, রক্ত জোগাড় করতে পারেননি? জি না স্যার। আমার ওয়াইফ কেমন আছে? বলার সময় ধ্রুবর ঠোঁট কাঁপে। ডাক্তার বলে, আপনার ওয়াইফের বয়সের তুলনায় প্রেগনেন্সিটা খুব রিস্ক হয়ে গেছে। অল্প বয়সে বেবি নেওয়ার জন্য আর অতিরিক্ত রক্তক্ষরণের জন্য প্রিএক্লাম্পসিয়া বা খিঁচুনি এসে পড়েছে। রোগীর অবস্থা আশঙ্কাজনক, তাড়াতাড়ি রক্তের ব্যবস্থা করেন। রক্ত স্বল্পতার কারণে পেশেন্টের নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, তাই আইসিইউতে নিতে হবে। ধ্রুব পাথর হয়ে কথাগুলো শোনে। আইসিইউ, তার মানে খুব খারাপ। সকালের একটা কথাই তার কানে বাজে, আর যদি কথা বলার সুযোগ না পাই? ধ্রুব ডাক্তারকে বলল, স্যার একবার কি দেখা করা যাবে? ডাক্তার ধ্রুবর অবস্থা দেখে বলেন, 2 মিনিট, এর বেশি না। ধ্রুব সকালের কাছে যাই। বিছানা কাঁপিয়ে তার সকালটা কাঁপছে। ধ্রুব পাশে দাঁড়িয়ে বলে, যান, খুব কষ্ট হচ্ছে? ধ্রুবর গলার স্বর শুনে সকাল তার দিকে তাকাই, টেনে টেনে নিঃশ্বাস নিচ্ছে, খুব কষ্ট হচ্ছে বলে। সকাল বলে, আপনাকে খুব ভালোবাসি। ধ্রুব কাঁদে, ফুফিয়ে ফুফিয়ে বলে, আমিও খুব ভালোবাসি। সকালের শরীরটা দুইজন নার্স চেপে ধরে রাখতে চাচ্ছে, কিন্তু কাঁপছেই। ধ্রুব বলল, বাবুদের দেখবে না? সকাল জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে অনেক কষ্টে টেনে টেনে বলল, আমার বাবুদের কখনো কষ্ট দিবেন না। ধ্রুবর চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ে। তোমার কিচ্ছু হবে না। সকাল শব্দ করে কাঁদে। আমার খুব কষ্ট হচ্ছে, আমাকে মাফ করে দিয়েন। ধ্রুব সকালের হাতে চুমু খেয়ে বলে, যান, তোমার কিচ্ছু হবে না, আমরা একসাথে বেবিদের দেখব। সকাল ঠোঁট উল্টে কাঁদে। তখনই সকালকে আইসিইউতে নেওয়ার জন্য রুম থেকে বের করা হয়। ধ্রুব দৌড়ে দৌড়ে সাথে সাথে যাচ্ছে আর বলছে, ভয় পেও না সোনা, আমি এই বাইরেই আছি। সকাল ছটফট করে বলে, একটু থামেন ভাই, আমার ধ্রুবকে আরেকটু দেখব। ধ্রুব হাউমাউ করে কাঁদে। সকালের সাদা হয়ে আসা মুখে চুমু খাই। সকালের অবস্থা তখন আরও খারাপ, ফেলে কেবিনে ঢুকিয়ে ফেলে। ধ্রুব হাউমাউ করে কেঁদে তখনই পাগলের মতো লোক ভর্তি করিডোরে গড়াগড়ি খেয়ে কাঁদে। মনোয়ারা ছেলেকে সামলাতে পারে না, তিনিও কাঁদে। ধ্রুব চিৎকার করে কেঁদে কেঁদে বলে, আম্মা আমার সকাল, আম্মা আমার সকালের কি হলো, সকালকে ছাড়া বাঁচবো কি করে আম্মা। আশেপাশের লোকজন দাঁড়িয়ে দেখে, স্ত্রীর জন্য স্বামীর হাহাকার, বুক ফাটানো চিৎকার, দূরে কোথাও মন মাতিয়ে বাজে,
তারে আমার আমার করি করি আমার হয়ে আর হইল না, দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঞ্চা সোনা।
কি আমার পাগল করা অডিয়েন্স, চলবে? প্রেগনেন্সির টাইমে মেয়েদের সবচেয়ে বেশি দরকার হাজব্যান্ডের যত্ন। আমার সব ভাইদের বলছি, এই ব্যাপারটা খেয়াল রাখবেন। পেটের মাতৃত্বের দাগ নিয়ে অনেকের হাহাকার শুনি, স্বামী নাকি পছন্দ করে না হ্যান ত্যান। আমি বলি কি, ধ্রুবর মতো করে ভাবেন, তাহলে নিজের কাছে নিজেই লজ্জিত হবেন। আজকের পর্বটি শুনে কে কে কেঁদেছেন? কখনো কোনো ছেলেকে কাঁদতে দেখেছেন? গানটা অন্যরকম, আমি গল্পের সাথে সাদৃশ্য রাখার জন্যই নিজের মতো করে বললাম।